আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক আপুর প্রশ্ন ছিল যে আমি কি মেশিন ইউজ করি, কোন কোম্পানির, কি কি কাজ করতে পারি। তো সব কিছু প্রশ্নের উত্তর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিব। তো যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে।
বড় যে সুতার রোলগুলো থাকে সেগুলো কিন্তু এই মেশিনে লাগানো যায় না, এর জন্য কিন্তু আমি এই যে কলম নিয়ে নিয়েছি, কলমটার পিনগুলো ফেলে তারপর আমি এই যে এখানে যে একটা হ্যান্ডেল দেওয়া থাকে সেখানে কলমটা দিয়ে তারপরে কিন্তু আমি বড় যে রোলগুলো আছে সেটা কিন্তু দিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে কাজ করা যায়। তো আপনাদের সাথে এটিও আমি share করলাম।
সাধারণত সব মেশিনে সুতা লাগানোর টেকনিক কিন্তু এক, তবে এই মেশিনটি চালানোর সময় বা চালাতে গিয়ে আমার কিন্তু কোনো সমস্যায় পড়তে হয় না। অন্য মেশিনে যেমন সুতা লাগাতে হয় অনেক ঝামেলা হয়, এখানে সবগুলোর জন্য ভালো ভালো সুন্দর সুবিধা দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমি আপনাদেরকে আমার এখানে এই মেশিনটিতে চব্বিশটি সেলাই হয়। তো আমি প্রথমে এ নাম্বার সেলাইটি আপনাদেরকে করে দেখাচ্ছি। এ নাম্বার সেলাই আর হচ্ছে ইয়াটা থাকবে হলো তিন। তো আবার এ নাম্বার দেওয়ার পর যখন আপনারা ঘুরিয়ে ডান পাশের যেই এসএসটা লেখা থাকে সেটা দেওয়ার পর কিন্তু এই যে একটা যেমন সিঙ্গেল সেলাই হয়, এখানে এসএস দেওয়ার কারণে কিন্তু তিনটা সেলাই একসাথে হবে। যখন আপনার টাক সেলাই দিবেন তখন কিন্তু এই সেলাইটা দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর সেলাইটা খুলবে না। তো আমি আপনাদের সাথে এক এক করে কিন্তু সবগুলো সেলাই share করছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন বি নাম্বার সেলাইটিও আপনাদের সাথে share করছি। বি নাম্বার সেলাইটি দেওয়ার পর আমি এই যে এখানে ওয়ান টু থ্রি ফোর এখানে দেওয়া আছে, আমি এখানে টু এর থেকে একটু বেশি দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু এ সেলাইয়ের মতোই, কোনো পার্থক্য আমি পাইনি। এ আর বি এর সেলাইটা একই। আর এই যে বি নাম্বার সেলাইটাও সেম, আমি এই যে বি নাম্বার দেওয়ার পর আমি এই যে এস এস এ দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই যে তিনটা সেলাই একসাথে হয়। যেমন আপনি সোজা সেলাই দিবেন সেটা একসাথে তিনটা করে সেলাই দেওয়া হয়। তো এভাবেই কিন্তু বি নাম্বার বি ও আর হচ্ছে এস এস দিলে কিন্তু তিনটা সেলাই একসাথে হয়। আর এ আর বি আর ওয়ান টু থ্রি দিলে কিন্তু সোজা সেলাই হয়। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি এস এস আর হচ্ছে ওয়ান টু থ্রি এর পার্থক্য। সাথে কিন্তু এস এস এর সাথে কিন্তু প্লাস এবং মাইনাসও রয়েছে, সেটা দিলেও কিন্তু বড় ছোট হয় ওই সেলাইটা। আর আমি তারপর কিন্তু সি নাম্বার সেলাইটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সি না সি নাম্বার সেলাইটা হচ্ছে জিগজ্যাগ যে সেলাইটা হয় সেটা। তো সি আর হচ্ছে থ্রি দেওয়ার পর কিন্তু জিগজ্যাগ সেলাইটা হয়েছে।
আবার সি আর হচ্ছে এস এস দেওয়ার কারণে কিন্তু জিগজ্যাগ সেলাইটাই ডবল হবে, মানে তিনটা লেয়ারে আপনার জিগজ্যাগ সেলাইটা হবে এস এস দেওয়ার কারণে। আবার আপনি যখন এস এস এর পাশ বা প্লাস দিবেন তখন কিন্তু সেলাইটা একটু বড় হবে, আবার যখন মাইনাস দিবেন তখন কিন্তু সেলাইটা একটু ছোট হবে। তো এস এস এর পার্থক্য কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, আপনারা আশা করি বুঝতে পারছেন।
এই যে দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে জিগজ্যাগ সেলাই আর ওই সেলাইটা দেখুন সুতার কিন্তু একই, যেহেতু এখানে তিনটা করে সেলাই হয়েছে এর জন্য কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে ডি নাম্বার সেলাইটা দিয়ে এই যে থ্রিতে রেখে আমি ডি নাম্বার সেলাইটা, এটা হলো সাধারণ ডি নাম্বার সেলাই, তো এটা দিলে এই যে আমার সুন্দর ট্রায়াঙ্গেলের মধ্যে শেপ করেই হবে। আর যখন আমি এসএস দিব তখন কিন্তু শেপটা একদম অন্যরকম হয়ে যায়। আমার এই মেশিনের মধ্যে যে ডি আর হচ্ছে এসএস এর যে সেলাইটা, সেই সেলাইটা সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সেলাই হয়, এমব্রয়ডারির মতো লাগে এই ডি আর হচ্ছে এসএস এর যে সেলাইটা। তারপর আমি ই নাম্বারটা দিয়ে নিচ্ছি, ই আর হচ্ছে এই যে দুইয়ের থেকে একটু বেশি দিয়ে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। এতে কিন্তু হার্ডের যেই শেপটা আসে সেটা কিন্তু হয়ে গিয়েছে ই নাম্বার যেই শেপটাতে। এটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সেলাইটা কিন্তু হয়ে গেছে, অন্যরকম একটি ডিজাইন। তো এই দেওয়া ই দেওয়ার পর কিন্তু আমি এখানে এসএস দিয়ে দিলাম, এতে কিন্তু এই যে ডাবল সেলাই হয়ে যায়, মানে শেপটাই পুরো অন্যরকম হয়ে যায় এই যে ই এর ক্ষেত্রে। অন্যবার কিন্তু মানে ডাবল হয়ে যায়, কিন্তু ই যখন আপনি এসএস দিবেন তখন কিন্তু শেপটাই পুরো অন্যরকম হয়ে যায়, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে আবার এফ নাম্বারটা করে দেখাচ্ছি। এফ আর হচ্ছে যেখানে দুই রাখলাম, ডান পাশেরটা দুই রাখলাম, আর ওই এসএস এর যেটা সেটাখানে আমি ই রাখলাম, এফ রাখলাম। এতে করে যে দেখতেই পাচ্ছেন অন্যরকম, আর এটা কিন্তু আবার আলাদা রকমের একটি সেলাই হয়ে গিয়েছে।
তারপর আমি আবার এই যে এফ রেখে এসএস দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু শেপটা আবার অন্যরকম হয়ে যাবে।
আবার আপনি যখন এসএস এর পাশে ডান বাম পাশে দিবেন প্লাস, তখন কিন্তু এই এই সেলাইটা একটু বড় হবে, আবার মাইনাস দিলে কিন্তু এই শেপটা আবার একটু ছোট হবে। তো আশা করি আপনাদেরকে আস্তে আস্তে আমি বুঝিয়ে দিতে পেরেছি, সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে কিন্তু আমি জি নাম্বারের সেলাইটাও দিয়ে দিচ্ছি, এই যে দেখুন জি নাম্বারের সেলাইটা হচ্ছে এই যে এমন। তারপরে আমি এই যে এখানে কিন্তু জি আর তারপর হচ্ছে এসএসটা দিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আমি এ বি সি ডি এভাবে করে প্রথমে কিন্তু প্রথম ওয়ান টু দিয়ে করে নিয়েছি, তারপরে কিন্তু এসএস দিয়েও করে দিয়ে দেখাচ্ছি। মানে একটা এর মধ্যে যে এসএস দিয়ে কেমন সেলাই হয় আর ওয়ান টু দিলে কেমন সেলাই হয় এটা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি এখন এই যে জি নাম্বারটাও কিন্তু করে নিয়েছি। তারপর আমি এইচে দিয়ে দিলাম, এইচে দেওয়ার পর কিন্তু আমি আবার টু এ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন।
এইচ নাম্বারের ডিজাইনটাও কিন্তু আপনাদের সাথে share করে দিচ্ছি, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু উপরে নাম লিখে দিচ্ছি যাতে আপনাদের বুঝা বুঝতে সুবিধা হয় যে কোন কত নাম্বারের কেমন কেমন সেলাই হয়। তো আমি এই যে এখানে এইচ নাম্বার দেওয়ার পর এখানে কিন্তু এসএস দিয়েও কিন্তু সেলাইটা করে নিয়েছি, এই যে দেখুন। তারপরে দেখলাম যে আমি কালো কালারে যখন কলম দিয়ে
দাগ দিলাম তখন কিন্তু দেখতে ভালো লাগছিল না, তাই আমি একটু কালারটা চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমি আবার আই নাম্বারের সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন আই আর হচ্ছে টু এর যে সেলাইটা সেটাও কিন্তু এই যে রাউন্ড একদম সুন্দরভাবে কিন্তু একটা সেলাই হয়ে যায়। তো এখানে যদি আপনি একটু কম মানে টু এ দেন বা ওয়ানে দেন তাহলে কিন্তু এই সেলাইটা একটু ছোট হয়ে আসবে, আবার যখন ফোরে দিবেন তখন কিন্তু আবার বড় হয়ে আসবে। এভাবেই কিন্তু বড় ছোট হয়ে থাকে।
আমি হচ্ছে এখন আই আর হচ্ছে এস এস এর যে সেলাইটা সেটা কিন্তু করে দেখাচ্ছি। এই যে দেখুন এই সেলাইটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা সেলাই সুন্দর, আপনি প্রত্যেকটাই কিন্তু এক একভাবে কাজে লাগাতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এই যে দেখুন I number সেলাইটাও কিন্তু আমি করে নিয়েছি। তারপর আমি এখন যে নাম্বারটা সেট করে এখানে টু এ রাখলাম, তারপরে এই যে সাধারণ যে সেলাইটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি, যে যে সেলাইটা। তারপরে আমি কিন্তু এই যে দেখুন লিখে দিচ্ছিলাম যে এটা জে নাম্বার সেলাই। তারপর আমি আবার জে আর হচ্ছে এস এস দিয়ে কিন্তু আবার সেলাইটা করে নিব। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা সেলাই আপনাদের সাথে share করেছি। এখানে বুতাম ঘর তৈরি করা যায়, বুতামও লাগানো যায়, কিন্তু সেটা আমি এখন share করব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি এটা পরে share করে দিব আপনাদের সাথে।
আমার যে এস এস এর সেলাইটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন কে নাম্বার সেলাইটা করে নিব। কে আর হচ্ছে টু এ দিয়ে আমি একটি আবার সেলাই করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কে এর সাধারণ সেলাইটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন এখানে লিখে দিচ্ছি যে এটা কে নাম্বার সেলাই। তারপরে এখানে আমি আবার এই যে কে তো আমার আগেই ছিল, এখন আমি এস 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 দিয়ে দিচ্ছি। এস এস এ দিয়ে কিন্তু আমি আবার সেলাই করে দিব। এতে করে কে কে আর এস এস এর যে সেলাইটা আছে সেটা কিন্তু হয়ে যাবে। তো এই যে লাস্ট সেলাইটা হচ্ছে এল নাম্বার, এই এল নাম্বারটাই সেলাইটাই হচ্ছে শেষ সেলাই। তারপরে বুতাম ঘরের জন্য সেলাইয়ের অপশন দেওয়া আছে, বুতাম ঘর কিভাবে তৈরি করবেন সেটার। তো আমি এখন এই যে এল এ আর হচ্ছে টু এ দিয়ে আবার সেলাইটা করে দিচ্ছি, সাধারণ যে সেলাইটা হয় আর কি সাধারণত এল এ দিলে। তারপর আমি আবার হচ্ছে এল আর এস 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 এর সেলাইটাও আপনাদের সাথে share করে দিচ্ছি। মানে মোট কথা হচ্ছে এল আর ওয়ান টু দেওয়ার পর কিন্তু আপনার সেলাইটা একরকম হয়, আর হচ্ছে এল আর এস এস দিলে কিন্তু সেলাইটা অন্যরকম হয়। তো এই যে স্ক্রিনের মেশিনের সামনেই কিন্তু ডিজাইনটি দেওয়া থাকে, এখান থেকেও কিন্তু আপনারা দেখে সেলাই করে নিতে পারেন। এই যে দেখুন আমি কিন্তু লিখে দিচ্ছি, এই যে দেখুন সেলাইগুলো সবগুলো সেলাই কিন্তু সুন্দর হয়েছে। আমি সাধারণত যে কাটিমের যে সেলাইগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু করি না, আমি সবসময় এই যে ডিজাইনার সেলাইগুলো হচ্ছে লাচ্ছি সুতা দিয়ে করে থাকি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। তো এই যে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এই যে কে পর্যন্ত আছে, আর এখানে ওয়ান টু আর হচ্ছে এস এস এর যে অপশনটি আছে সেটিও দেখিয়ে দিলাম। তারপর এই যে দেখুন আমি আপনার সাথে সেলাইগুলো share করে দিচ্ছি, দেখুন অসম্ভব সুন্দর সবগুলো সেলাই।